ফাইনালি চলে এসেছি সেই গ্রামের গল্প। আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গ্রামের গল্পের স্টুডিও। একদম ওই দিক থেকে শুরু করে এই দিক পর্যন্ত স্টুডিও, এবং স্টুডিওর ভিতরে যাওয়ার জন্য তোমাদেরকে এই দিক দিয়ে যেতে হবে। এই দিক দিয়ে গিয়ে ভিতরে সেই স্টুডিও। তো আমরা ঢুকে ঢুকে দেখতে পাচ্ছি আমাদের toni ভাইকে। তো হ্যালো toni ভাই, কেমন আছো?
ভালো।
খুবই ভালো না অল্প? বলছি আরিফ ভাই, এটা কি অরিজিনাল নেম? মানে এটাই অরিজিনাল নেম ক্যারেক্টার এবং এটা অরিজিনাল নেম, তাই তো? তোমার নাম কি ছোটনি না রিয়েল কোনো নাম আছে তোমার?
রিয়েল নাম আছে আমার।
আচ্ছা, নামটা যদি একটু বলো আমার।
হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, যারা আমায় চিনেন না, আমি রবি, নতুন ইউটিউব জার্নি আপনাদের সঙ্গে আছি। চলুন আজকে ঘুরে আসি সেই গ্রামের গল্প। হাসি, সেলিম, toni এবং choton আলিফদের সঙ্গে দেখা করব, অনেক গল্প হবে, আড্ডা হবে। চলুন ভিডিওটি শুরু করি।
দূর থেকে দূরান্তর, পাহাড় থেকে সমুদ্র, দেশ থেকে বিদেশ, ভিডিও বানাবো আমি, ঘরে বসে উপভোগ করবেন আপনারা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যাব আমতলা, নাম্বার 1 গ্রামীণ টিভি এবং গ্রামের গল্প, যেসব ইউটিউব চ্যানেলগুলো আছে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, আজকে মূলত তাদের সঙ্গে দেখা করতে যাব। তো আমি তো আছি সঙ্গে, আপনাদেরকেও নিয়ে যাবো আজকে ঘুরতে। আমি আসছি ডোমকল থেকে ফতেপুর ঘাট পার হয়ে বর্তমান আমি এখন হরিহরপাড়া বাজারে। আপনাদেরকে দেখাই যে এই দিকটা হচ্ছে বহরমপুর, আর আমরা যাব আজকে এই দিকটা। তো এখন আছি হরিহরপাড়া বাজারে, এখান থেকে আমরা যাব। আর সেখানে যদি আপনারা কেউ যেতে চান এবং কিভাবে যাবেন, পুরো লোকেশন এবং কিভাবে যাবেন সবটাই থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি অনেক সুন্দর এবং অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে প্রিয় দর্শক বন্ধুরা। আর একটা কথা মনে রাখবেন, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই শুধু আপনাদের জন্য। তো চলুন দর্শক বন্ধুরা, যাওয়া যাক সেই আমতলায়।
হরিহর পাড়া থেকে রওনা দিয়ে দিলাম আমতলার উদ্দেশ্যে, কিন্তু আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আকাশের অবস্থা খুবই খারাপ। আকাশে ঘন কালো মেঘ হয়ে আছে, কিন্তু আমরা কতদূর যেতে পারি আজকে তো একটু কেমন কেমন মনে হচ্ছে। হয়তো ওয়েদার আজকে আমাদের সাথ দিবে না, বৃষ্টি হয়তো আমাদের বাধা হয়ে দাঁড়াতে পারে, এরকম মনে হচ্ছে আকাশের অবস্থা দেখে। তো চলুন যাওয়া যাক কতদূর যেতে পারি আপনাদের সঙ্গে সেই আমতলায়।
আপনারা দেখতে পাচ্ছেন এখন বৃষ্টি চালু হয়ে গেছে, আর এখন আছে হরিহরপুর ইন্ডিয়ান তেল পাম্পের সামনে একটা দোকানে দাঁড়িয়ে আছি। মানে হরিহরপাড়া থেকে কিছুটা এসেই বৃষ্টি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর সেটা আপনাদের দেখাচ্ছি। আর আমার মোটরসাইকেলটা দাঁড়িয়ে আছে বৃষ্টিতে, কিছু করার নেই, আমরা দাঁড়িয়ে আছি একটা দোকানে। দর্শক বন্ধুরা, বৃষ্টি কমে গেছে, এখন বৃষ্টি হচ্ছে না। আর আমাদের গন্তব্যস্থানে আবার রওনা দিয়ে দিলাম। তো এবার ডিরেক্ট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সেই আমতলায় গিয়ে। আর দাঁড়াবো না রাস্তা কোথায়, কারণ আজকে ওয়েদার খুবই খারাপ। একদম ডিরেক্ট আমতলায় গিয়ে দেখা হচ্ছে দর্শক বন্ধুরা। চলুন যাওয়া যাক। আমরা বৃষ্টিকে উপেক্ষা করে বর্তমান এখন আমতলা বাজারে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমতলা বাজার। আর ওই যে পিছনে আপনারা যে পার্টি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ত্রিকোণ পার্ক। আর ত্রিকোণ পার্কে সে পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, ওটাতেই যাব আমরা সেই গ্রামের গল্প টিভি চ্যানেলে, যেখানে হাসি, সেলিম এবং toni যে মোটা করে অভিনয় করে, যে দিদিকা সামান বাপস করা একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছিল, হয়তো আপনারা অনেকেই চিনেন তাকে। তো আজকে যাব সে মূলত গ্রামের গল্প টিভি চ্যানেলে, এই দিক দিয়ে যেতে হবে সেই চ্যানেলে।
একটু আগেই যে ত্রিকোণ পার্কের কথাটা বলছিলাম, আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন এই যে এইটা এটাই হচ্ছে সেই ত্রিকোণ পার্ক। আর এই পার্কের পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তায় গিয়ে সামনে আর একটা রাস্তা পড়বে, এটা দিয়ে সোজা চলে গেলেই ডান সাইডে নেমেই সেই গ্রামের গল্পের স্টুডিও। যে রাস্তার কথা বলছিলাম, এই যে এই রাস্তাটা, এখান থেকে কিছুটা গিয়ে ডান সাইডে মেন রোডের ধারেই হচ্ছে সেই গ্রামের গল্পের স্টুডিও। তো চলুন আজকে ঘুরবো সেই গ্রামের গল্পের স্টুডিও।
প্রিয় দর্শক বন্ধুরা, ফাইনালি চলে এসেছি সেই গ্রামের গল্প। আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রামের গল্পের স্টুডিও। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রামের গল্পের স্টুডিও। আর আমতলাটা এই দিকে, আমি এই দিক থেকে আসলাম। আর গ্রামের গল্পের স্টুডিওর সামনে হচ্ছে ধরমকাটা, তোমরা দেখতে পাচ্ছ। আর ধরমকাটার একদম সামনে বিপরীতে হচ্ছে সেই গ্রামের গল্পের স্টুডিও। তো এখানেই সেই হাসি এবং সেলিম, এটা তাদেরই চ্যানেল। আর এখানে আজকে ঘুরতে এসেছি, সঙ্গে আপনারা আছেন, তো ঘুরিয়ে দেখাবো সেই স্টুডিওটা। চলুন ভিতরের দিকে যাওয়া যাক। আর এই জায়গাটার নাম হচ্ছে আমতলা কানাপাড়া, আর এটাই হচ্ছে সেই গ্রামের গল্পের স্টুডিও। তোমাদেরকে পিছন থেকে দেখাই, এই যে পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, পিছনে ওই পিছনে ওটা হচ্ছে বিল্ডিং। তো এইটা এই দিক দিয়ে যেতে হবে তোমাদেরকে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দিক দিয়ে যেতে হবে। তো এই দিক দিয়ে এসে, মানে এটা একটু ভিতরের সাইডে, মানে এই দিক দিয়ে এসে দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এটাই হচ্ছে সেই গ্রামের গল্পের স্টুডিও। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো স্টুডিওটা একদম ওই দিক থেকে শুরু করে এই দিক পর্যন্ত স্টুডিও। এবং স্টুডিওর ভিতরে যাওয়ার জন্য তোমাদেরকে এই দিক দিয়ে যেতে হবে। এই দিক দিয়ে গিয়ে ভিতরে সেই স্টুডিও, এখানে আছে সেলিম, toni এবং হাসি, সবাই আছে, তাদের সঙ্গে দেখা করব।
অবশেষে প্রবেশ করছি সেই গ্রামের গল্পের স্টুডিওতে। আমরা দেখতে পাচ্ছি এই সাইডে একটা রুম আছে, এই দেখতে পাচ্ছেন এই একটা রুম, এবং এই দিকটা গিয়ে আর একটা রুম দেখতে পাচ্ছি এই সাইডে। আর এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, এগুলো হচ্ছে তাদের কসমেটিক জামা কাপড় রাখা আছে। এবং এখানে দেখতে পাচ্ছি তাদের সাজগোজের অনেক প্রয়োজনীয় জিনিস এখানে রাখা আছে, তাদের কস্টিউম, তারা শ্যুটের জন্য এইসব জিনিসগুলো ব্যবহার করে। এবং মেন হচ্ছে এইটা হচ্ছে তাদের এডিট রুম এবং এটাই হচ্ছে সেই স্টুডিও। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে সাজানো আছে এই স্টুডিওটা। এবং এখানে দেখতে পাচ্ছি আলিফ ভাই কাজে ব্যস্ত আছে এবং আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি এই স্টুডিওটা কত সুন্দর এবং অনেক জিনিসপত্র দিয়ে এই স্টুডিওটা অনেক সুন্দরভাবে সাজানো আছে। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে সেই গ্রামের গল্পের স্টুডিও।
আর এখানে সবাই আছে, তো আমরা ঢুকে ঢুকে দেখতে পাচ্ছি আমাদের toni ভাইকে। তো হ্যালো toni ভাই, কেমন আছো?
ভালো, খুবই ভালো।
খুবই ভালো না অল্প? তো toni ভাইয়ের সঙ্গে একটু বসে গল্প করব, তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করছি অনেক সুন্দর লাগবে। কি toni ভাই, গল্প হবে তো নাকি?
হ্যাঁ, অবশ্যই।
গল্প হবে, আড্ডা হবে, মজা হবে, অবশ্যই অবশ্যই। তো চলুন শুরু করি। এসেছি আমতলা, আর আমতলার বাজার থেকে ত্রিকোণ পার্ক আছে, তার পাশ দিয়ে চলে আসতে হবে এই কানাপাড়া, নাকি এটা কানাপাড়া তো?
হ্যাঁ।
তো কানাপাড়াতে এসে যে স্টুডিওটা আছে, গ্রামের গল্প স্টুডিও। তো আজকে মূলত আপনাদেরকে এই সেই জায়গাটা ঘুরতে নিয়ে এসেছি। আমি এখানকার স্টুডিও পেয়ে গেছি স্ক্রিপ্ট রাইডার এই দাদা যেটা আছে, স্ক্রিপ্ট লেখে, এখানকার গল্প যে স্ক্রিপ্ট, এনার হয়তো গল্প আপনারা দেখেছেন ভিডিওর মাধ্যমে। তো এই দাদা গল্প লিখে। তো দাদা কেমন আছেন?
অনেক ভালো।
অনেক ভালো আছেন। নেক্সট ভিডিও আমরা কি দেখতে পারি, এরকম কি আপনার কোনো আইডিয়া আছে? মানে নেক্সট ভিডিও কি আসতে চলেছে চ্যানেলে?
নেক্সট ভিডিও টার্গেট চলছে এখনো।
একটু একটু যদি জোরে কথা বলেন, মানে আমার দর্শক বন্ধুদের জন্য
নেক্সট ভিডিও এখনো তেমন কিছু ভাবনা চিন্তা হয়নি।
একটু জোরে বলেন, মানে বলেন, নাহলে শুনতে পাওয়া যায়।
নেক্সট ভিডিও এখনো তেমন ভাবনা চিন্তা হয়নি, দেখি চিন্তা ভাবনা করার পর একটা।
আচ্ছা আচ্ছা, তো সব থেকে খাস তোমরা অনেকে হয়তো দেখেছো যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, দিদিকা সামান বাপেস করো। তো সেই ম্যান এবং কাঙ্ক্ষিত সেই toni ভাই, যার নাম, তো সেই toni ভাইকে আমরা পেয়ে গেছি তার সঙ্গে। তো toni ভাই, কেমন আছো তুমি? তো toni ভাইকে আমি জিজ্ঞাসা করবো যে toni ভাইয়ের রিয়েল নেমটা কি? মানে তোমার toni নাম, হ্যাঁ, আর যেটা আমরা ভিডিও ক্যারেক্টার দেখতে পাই সেটাও toni, মানে সেম নামই আমরা দেখতে পাই, তাই তো?
toni, toni শেখ। সেটাও toni। হ্যাঁ হ্যাঁ।
তো toni ভাই ভিডিওর পাশাপাশি আর কি করা হয়?
ভিডিও পাশাপাশি এমনি কিছু করি না।
মানে পড়াশোনা তো
না, পড়াশোনা করতাম, 2 বছর আগে ছেড়ে দিয়েছি
এখন আপাতত মানে বন্ধ, তো ভিডিওর উপরই ফোকাসটা বেশি।
এখন। হ্যাঁ, হুম,
তো একটা মেন ক্যারেক্টার অনেক লোক চিনে গেছে আপাতত। তো এই যে একটা এত বড় একটা মানে অ্যাচিভমেন্ট, মানে এত বড় একটা দক্ষ, মানে দক্ষ দিয়ে কাজ করে যে এত পরিচয় হয় মানুষের, এই জিনিসটা কেমন লাগছে তোমাকে?
অনেক ভালো লাগছে।
অনেক, মানে শুধু অনেক না, এর পেছনে আরো বেশি কিছু জড়িত হবে?
আস্তে আস্তে হবে।
মানে কোথাও গেলে লোকে যখন বলে চিনতে পারে, সেই জায়গাটা কেমন লাগে?
খুব ভালো লাগে আমার।
খুবই ভালো লাগে না? এটা তো ভালো লাগবেই, মানুষ একটা পরিচিত। তো toni ভাইয়ের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো প্রিয় দর্শক বন্ধুরা। আমি আরো অন্যান্য চ্যানেলে গিয়েছি, তাদের সঙ্গে কথা বলেছি, কিন্তু toni ভাই এত ফ্রেন্ডলি কথা বললো, ক্যামেরার সম্মুখে বলছে, কিন্তু আমি তো এখানে প্রায় কিছুক্ষণ আগে এসেছি, তখন থেকে কথা বলছি toni ভাইয়ের সঙ্গে। তো toni ভাইয়ের সঙ্গে কথা বলে এবং এই gramer golpo TV চ্যানেলে এসে সত্যি আমাকে খুবই ভালো লাগলো। এখানকার সবারই ফ্রেন্ডলি ব্যবহার, এখানে বসে গল্প করে আরো কার কার সঙ্গে দেখা হয়। আলিফ ভাই আছে তো এখানে নাকি?
হ্যাঁ আছে।
আর আরো যেসব ক্রিয়েটার সবার সঙ্গে তো আজকে মোটামুটি দেখা পাবো, তবে দেখা যাক যার যার সঙ্গে দেখা হয়।
হ্যাঁ,
প্রিয় দর্শক বন্ধুরা, সব ভিডিও তোমাদেরকে দেখাবো, ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি অনেক সুন্দর এবং ভালো হবে। আমার দর্শকদেরকে, আমার দর্শক যে আছে অনেকজন কমেন্ট করে যে টনিকে দেখার জন্য কিংবা টনির সঙ্গে একটু দেখা করার জন্য, আমাকে দেখা করার জন্য বলে যে গ্রামের গল্পতে। তো আমার দর্শক বিন্দুদের জন্য কি তোমার কিছু বলার আছে?
তো এই ভাইকে সবাই সাপোর্ট করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এইটুকু।
তো toni ভাই, তাহলে আমরা আরো কার কার সঙ্গে দেখা হয় দেখি, তারপরে আড্ডা মারা হবে, গল্প হবে, ঠিক কি না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকবেন। যদি ওইদিকে ডোমকলের সাইডে কোনোদিন আসেন অবশ্যই দেখা করবেন, ঠিক আছে? আচ্ছা, তো
বেঁচে থাকলে যাবো, বেঁচে থাকলে যাবো।
আচ্ছা, toni বলছে বেঁচে থাকলে যাবো। অবশ্যই বেঁচে থাকলেই তো যাবে, মানুষ বেঁচে থাকলে ঘুরে বেড়ায়, অনেক আনন্দ করে। তো অবশ্যই toni ভাই যদি আমাদের ওইদিকে যায়, toni ভাইয়ের সঙ্গে দেখা করবো এবং গল্প করবো। স্টুডিওতে এসে আমরা পেয়ে গেছি আমাদের সেই আলিফ ভাইকে। তো ভাই কেমন আছেন?
ভালো আছি।
তো ভাইয়ের সঙ্গে
একটু কথা বলবো যে এটা ভাই দেখছি অনেকক্ষণ ধরে এডিটে ব্যস্ত, তার ভিতরে একটু সময় আমাদের জন্য, শুধু আমাদের জন্য না, আমার দর্শক বন্ধুদের জন্য। তো ভাই আমরা অনেক দূর থেকে এসেছি, অনেক চ্যানেলে কমেন্ট এসেছে যে তোমাদের এই জায়গাটা ঘুরিয়ে দেখানোর জন্য। তো আজকে এসেছি ঘুরিয়ে দেখাতে। আলিফ ভাইকে জিজ্ঞাসা করবো যে আলিফ ভাই, এটা কি অরিজিনাল নেম?
Yes, original.
মানে এটাই অরিজিনাল নেম ক্যারেক্টার এবং এটাই অরিজিনাল নেম, তাই তো? তো ভিডিও বানাতে যে মানুষের এরকম একটা ভালোবাসা পেয়েছো তোমরা ইউটিউবের মাধ্যমে, তো এটা কেমন লাগে তোমাদের?
খুব ভালো লাগে আমার। এই যে আমি প্রথমে যখন করতাম না তখন বুঝতে পারতাম না, কিন্তু এখন করি, এখন ভালো লাগে।
হুম,
রাস্তাঘাটে বেড়ায় সবাই দেখলে বলে যে এই দেখ এরকম, তখন ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা অনেক দূর থেকে এসেছি ভাই। অ্যাকচুয়ালি আজকে খাস করে এই গ্রামের যে গল্প টিভি চ্যানেলটা আছে, আর এটাই সেই স্টুডিওটা, এটাও ঘুরিয়ে দেখালাম প্রিয় দর্শক বন্ধুরা। তো আরো কোন কোন ক্যারেক্টারের সঙ্গে দেখা হয় সবার সঙ্গে দেখা করবো। তো ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি অনেক ভালো লাগবে। গ্রামের গল্প টিভি চ্যানেলের আর একটা মেন ক্যারেক্টার choton। তো দেখতে পাচ্ছ choton এখন আমার ক্যামেরার সামনে। তো choton ভাই কেমন আছো?
আমি ভালো আছি।
তো একটু হ্যান্ডসেট করে নিলি ভাইয়ের সঙ্গে। তো অনেক দূর থেকে এসেছি ভাই তোমাদের সঙ্গে দেখা করাতে, এবং অনেক Comment ছিল যে গ্রামের গল্প চ্যানেলটা একটু ঘুরিয়ে দেখাতে, তাদের স্টুডিও দেখাতে।
Thank you, thank you.
তো তোমার নাম কি ছোটনই না রিয়েল কোনো নাম আছে তোমার?
রিয়েল নাম আছে আমার।
আচ্ছা, নামটা যদি একটু বলো আমার দর্শক বন্ধুদের।
শফিকুল।
শফিকুল। আর আমরা যে ক্যারেক্টারে দেখতে পাই সেটা হচ্ছে choton। তো ভাই ভিডিও করতে তোমার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে ভিডিও করতে।
আচ্ছা, খুবই ভালো, সুন্দর লাগলো ভাইয়ের সঙ্গে কথা বলে। তো আমরা এত দূর থেকে এসেছি, তোমার কেমন লাগছে দেখা করতে?
খুবই ভালো লাগছে, আপনারা অত দূর থেকে এসেছেন আমাদের সাথে দেখা করার জন্য, অনেক ভালো লাগলো আমাদের।
হ্যাঁ, আচ্ছা। তো ভাই তাহলে আরও যেসব ক্যারেক্টারগুলো আছে সবার সঙ্গে দেখা করি, ভালো থেকো, আর আরও আগে যাও, এটাই চাই।
অবশ্যই।
তো ভাই আসি তাহলে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
আর গ্রামের গল্প টিভিতে যেসব অ্যাক্টার কাজ করে এবং অ্যাক্টিং করে তাদের বাড়ি হচ্ছে এই স্টুডিও থেকে ওই 2-3 কিলোমিটারের ভিতরে সবারই বাড়ি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরেকটি ভিডিওতে আমি তাদের বাড়িটা ঘুরিয়ে দেখাবো। আর একটা কথা মনে রাখবেন, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই আপনাদের জন্য। গুড বাই দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।